গাইস, আপনারা আমাদের সাথে থাকুন, ঝাউবনটা এনজয় করুন।
একদম।
মর্নিং, আমরা দীঘায় এসেছি পিকনিক করতে।
কেমন লাগছে বলো? সকাল সকাল
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে মনে।
আমরা বসে পড়েছি এখন দীঘার পাশে বসে। Hi, good morning. আমাদের বাস চলে এসেছে দীঘায়। আমাদের সবাই নামছে এক এক করে। আর এই আমাদের বাস, নেমে গেল সবাই। ওই ঠাম্মা কই, দাদু কই, জানিস না কোথায়? যা, ফোন করছে, চলো। Hi, good morning. এখন আমাদের বাস পিছনে দাঁড়িয়ে আছে, আমরা বেরিয়ে পড়েছি। আর ধীরে ধীরে আমরা বিচের কাছে আগাচ্ছি। আর গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো,
গুড মর্নিং, আমরা দীঘায় এসেছি পিকনিক করতে।
কেমন লাগছে বলো? সকাল সকাল
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, মর্নিংটা খুব ভালো লাগছে।
ছাড়িনি, আছে।
তো আমি দেখি, ঠিক আছে?
কেমন লাগছে একটু এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, কেমন লাগছে?
যাবো।
এই তো দেখো কেমন লাগছে বলো। সকালবেলা বাস দাঁড়িয়ে গেছে, এখানে অনেক গাড়ি, শীতকালের ওয়েদার, আর পিছনে টয়লেট, আর প্রচুর ভিড়। আর বিচটার সামনেটা সবাই সূর্যোদয় দেখার জন্য দাঁড়িয়ে আছে। তো সূর্য উঠে গেছে, কিছু করার নেই। এখন বাজে প্রায় কটা বাজে, ছটা আটচল্লিশ। আমাদের বাস দাঁড়িয়েছে সাড়ে ছটায়, ততক্ষণে সূর্য উঠে গেছে। চলো, আর এখানে অনেক গাড়ি দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ। আমরা যাবো একটু বিচে চা খাবো, তারপরে আমাদের পিকনিক আনন্দ শুরু হবে। তো সঙ্গে থাকো। সূর্য উঠে পড়েছে, আর ওই গাছের ফাঁক দিয়ে সূর্য দেখা যাচ্ছে। আমরা এখনো বিচের কাছে পৌঁছাতে পারিনি, সবাই টয়লেট গেছে, আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সূর্য দেখছি।
কিনবি গাড়ি কিনবি,
চায়ের জন্য আমরা দাঁড়িয়ে পড়েছি এখানে, ঠান্ডা সকালবেলা।
কিনেছিস কেন? সেই থেকে এগুলো খাসনি, ফেলে দে না। রাখ, আমি ফেলে দিচ্ছি ফাঁকা জায়গায়।
চলো চা খেয়ে নি। খেজুর রস,
হ্যাঁ, কুড়ি টাকা কম করো একটু।
রসটা খেয়ে দেখুন, মুখে লেগে থাকবে। আমি একদিন নয়, আমার সিজন ব্যবসা, সবাই চেনে আমাকে।
কিরকম গেলাস তোমার? দেখি কেমনি গেলাস।
কেমনি গ্লাস দেখো।
গ্লাস আমাদের এরকম বরাবর আর আঠাশ বছর ধরে দেখি। রসটা খেয়ে দেখুন, মুখে লেগে থাকবে।
তিনটে পঞ্চাশ টাকা দেবেন।
পঁয়তাল্লিশ টাকা নেবো একটাই খাবো বাবা তোমার।
গ্লাস দেখো, ছোট্ট ছোট্ট গ্লাস,
তাতেও দিদি শেষ হয়ে গেল।
হ্যাঁ ওই রকমই দেয় আগে করে
আমাদের আগে খান পরে দাম।
জল ভরা না তো। কেমন খেয়ে দেখো মা, খেয়ে বলো
কি দিব?
কেমনি বলো।
মধু আছে, মধু আছে,
ভালো না।
ভালো না? মধু মেশানো না?
আর একটা দাও।
ভালো নয় দিদি।
না না, গাছের রসের মতো রস নাই, পাগল নাকি?
তাহলে খাবো না, তাহলে খাবো না, না তাহলে খাবো না, ছেড়ে দাও।
আর কি আছে?
খেয়ে নে, রস একটা জিনিস, একটা নতুন জিনিস।
রস হবে, রস হবে।
পাড়ায় হয়তো পাই না।
এইটা ভালো নয় তো আর কোনটা ভালো হবে?
বাতাসার মতো
বাতাসা।
রস খাই না, তোর মামা বাড়ি খাইনি, গাছ থেকে নামিয়ে।
আমি লাগবে লাগবে।
ভালো না, দেখি এটা লাগলো, ভালো না, কিছু মেশানো আছে
কি করবো বাবা, এত পয়সা আসবে।
না, ভেজাল একদম। আমরা চলে এসেছি নিউ দীঘার বিচের সামনে। আর সকালবেলা আখের রস খেয়ে মুখটা পুরো গেল বারোটা পাঁচ হয়ে। একটু চা খেলেই ভালো হতো, তো কি করব, বিচের কাছে চলে এসেছি। আর সবাই মিলে ওখানে পিকনিকের সব সরঞ্জাম গোছাচ্ছে, আর আমরা এই বিচের সামনে একটু আড্ডা মারবো সকাল সকাল। আমাদের বিচের কাছে আসছি, আর এখানে সবাই পিকনিক করছে। দেখো এখানে চারিদিকে সবাই পিকনিক করছে, এপাশেও পিকনিক হচ্ছে, সবাই রান্না বান্নার জায়গা নিয়ে এখানে বসে পড়ছে। সামনেও হচ্ছে পিকনিক, এই দেখো। আর আমাদের পিকনিকটা পিছন দিকে হচ্ছে, ওই বাড়িটা আছে, ওই বাড়িটার সামনে পিকনিকটা হচ্ছে। আর আমরা এখন আছি বিচে, চলে এসেছি সমুদ্রের সামনে একটু সময় কাটানোর জন্য। সবাই কাটাচ্ছে, আমিও চলে এলাম, বেশ ভালো লাগছে। মানা মারা ভালোই ভিড় সকালবেলা, শীতের ওয়েদার, ভালো ভিড়, খুব সুন্দর। আমরা বসে পড়েছি এখন দীঘার পাশে বসে একটুখানি সকালের। আমরা দীঘার বিচ থেকে আমরা হাঁটতে হাঁটতে সবাই মিলে জঙ্গলে ঢুকছি।
জঙ্গলে ঢুকছি এখন।
কোন জঙ্গলে?
জঙ্গলে টাইগার থাকতেও পারে নাও পারে।
এই পিছনের জঙ্গলে।
এখন মানুষ কার পেটে যাবো জানি না।
চলো যাওয়া যাক। না না, কারোর পেটে যাব না আমরা, আমাদের পেটে যাবে। চলো, আমাদের এখন পেট খালি আছে, আমাদের পেটে যাবে।
আমাদের পেটে আমরা আমরা দেবো।
বলো কাকা, চলো চলো, আসো আসো আসো।
ইয়ে ঠিকঠাক চলছে না,
ও মা আসো, ও মা আসো আসো।
হচ্ছে না।
ডিগবাজি খাচ্ছে, আসে না। আ জঙ্গল, জঙ্গলের ভিতর দিয়ে আমরা আর যাচ্ছি জঙ্গলে। মানা কেমন লাগছে? মানা হেভি লাগছে। দেখো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আমার তো দারুণ লাগছে, ভীষণ মজা লাগছে। দীঘা এসেছি, এরকম জঙ্গলে ফার্স্ট টাইম ঢুকলাম, এসেছি বাট ঘুরেছি ফিরেছি, খুব সুন্দর ভালো লেগেছে, বাট এরকম ভিতরে কোনোদিন ঢুকিনি, তো আজকে ঢুকছি। আর তার সঙ্গে রয়েছে আমার সব কাকিমা, কাকা, মা, বাবা সবাই আছে।
আমি ওর ছোট বোন, আমি ওর কাকিমা বলবি না, আমি ওর ছোট বোন।
হ্যাঁ আচ্ছা, আমার বোন আছে, এটা কিছু মনে হয়
না, এটা এটা হচ্ছে আরো ছোট, এটা আমার মেয়ে, এটা ভাই।
এটা ভাই। আমরা তো সব থেকে বয়স্ক বানিয়ে দিল বাপ, আমাকে সব থেকে বয়স্ক বানিয়ে দিল গাইস। কি করি, লজ্জা লাগছে। তো চলো, সবাই ভিতরে পিকনিক করছে, ভীষণ মজা করছে, গান বাজনা চলছে। আর ভিতরে ঢুকতে দিচ্ছে না, এখানে কাটা তার দিয়ে এ করে দিয়েছে, তার দিয়ে ঘিরে দিয়েছে। এই জঙ্গলের মধ্যেই থাকতে হবে, এর ভেতরে যাওয়া যাবে না। তো চলো এখানেই আনন্দ করি আমরা। আমরা আবারও চলে এসেছি। এটাকে কি গাছ বলে ভুলে গেছি, ঝাউ গাছ। আর ঝাউবনি বল, হ্যাঁ। আমরা চলে এসেছি আবারও ঝাউবনের মাঝখানে, কেননা আমরা আগের বারে এসেছিলাম তো তখন ভালো করে সেলফি তুলতে পারিনি, ছবি তুলতে পারিনি।
সেজন্য গাইস আমরা আবার এসেছি, ঠিক আছে?
আমরা আবারও চলে এসেছি
হাই গাইস, আপনারা আমাদের সাথে থাকুন, ঝাউবনটা এনজয় করুন।
একদম। চলো, পেছনে আছে কাকিমা, বোন সবাই রয়েছে। তো চলো, ভেবেছিলাম এইটা ঘেরা আছে, কিন্তু বাট এখান দিয়ে দেখছি না ঘেরা নেই, পাশে জায়গা আছে যাওয়ার জন্য। তো চলো ভেতরে যাওয়া যাক। এখানে রান্না হচ্ছে আজকে, হচ্ছে সকালের ব্রেকফাস্ট হচ্ছে আলুর দম আর মুড়ি। তো সবাই খেতে বসে পড়ে গেছে। এখানে মা আর বাবা খাচ্ছে আলুর দম মুড়ি, মা খাচ্ছে আলুর দম, বাবা খাচ্ছে আলুর দম মুড়ি। তা আমার খাওয়া হয়ে গেছে, আর সবাই বসেছে একদম লাইন দিয়ে খেতে। তো চলো ব্রেকফাস্ট করে আমরা যাব উদয়পুর বিচে।